সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলে অ্যালার্মের রিংটোন কীভাবে সেট করবেন বা অ্যালার্মের রিংটোনকে কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলে অ্যালার্মের রিংটোন সেট করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি খুবই ছোট্ট হবে, তাই ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখবেন। তো এটার জন্য সবার ফার্স্ট আপনাদের আপনাদের মোবাইলে যে settings আছে সেই সেটিংসে এন্টার করতে হবে। সেটিংসে আসার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন পাবেন। তো আপনাদের মোবাইলে শুধু সাউন্ড অপশন থাকতে পারে, তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যে অপশন আছে সেই অপশনটিতে আপনারা এন্টার করবেন। এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর প্রথমে দেখতে পাবেন ফোন রিংটোন, তারপর মেসেজ টোন, তারপর নোটিফিকেশন রিংটোন, তারপর এলার্ম রিংটোন। তো আপনাদের অ্যালার্ম রিংটোনে এন্টার করতে হবে। এন্টার করার পর আপনাদের সিস্টেমে যত ডিফল্ট রিংটোন আছে সেই রিংটোনগুলোকে এখানে দেখতে পাবেন। তো এর মধ্যে যে রিংটোনটা আপনাদের ভালো লাগে তো সিম্পলি সেই রিংটোনটার উপরে এরকম করে ট্যাপ করে ব্যাক করবেন, তাহলে কিন্তু অ্যালার্মের রিংটোনটা সেট হয়ে যাবে। আর যদি আপনারা কোনো কাস্টম রিংটোন সেট করতে চান অ্যালার্মের মধ্যে আপনাদের পছন্দের কোনো রিংটোনকে সেট করবেন যেটা আপনাদের ফাইল মেমোরিতে আছে, তার জন্য আপনাদের অ্যালার্মের রিংটোনে ক্লিক করে কাস্টম রিংটোনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাদের ডাইরেক্ট ফাইল মেমোরিতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনাদের পছন্দের কোনো সংকে কিন্তু আপনার অ্যালার্মের রিংটোনে সেট করতে পারবেন।